আমরা এবার গোরক্ষবাসী মন্দিরের ভিতরে ঢুকছি। যে মন্দিরের ব্যাপারে আপনারা তো জানেন, অবগত আছেন, আমরা জানি, আমরা এখানকার বাসিন্দা। আমরা এই মাত্র এই মুহূর্তে মন্দিরের মেন গেটে চলে এসেছি। এখানে জুতোটা খুলে আমরা ঢুকতে হয়, ঠাকুরের জায়গা, ঠাকুর দর্শন করতে হয়। চলে আসি আমরা। দেখুন মন্দিরের বিভিন্ন যে ঘরগুলি দেখুন, কক্ষগুলো দেখুন। এখানে যারা ভক্তরা আছে, যারা প্রতিদিন থাকে, তারা এইসব ঘরে থাকে, তারা এই ঘরে থাকে। এখানে প্রচুর ছবি আছে, ঠাকুরের ছবি আছে, যারা যারা বাইরে থেকে যারা এখানে এসছে। এবং এখানে হয়তো আপনারা বললে বিশ্বাস করবেন, বলে না করতে পারেন, যোগী আদিত্যনাথ বাবু এখানে এসছেন। এই গাছটি দেখুন, গাছটি বহুদিন ধরেই আছে। আমি তো এসেছি উনিশশো আশি সালে, আমি সেই থেকে এই গাছটি দেখছি।
সুন্দর একটা পুকুরও আছে, মানে যেখানে বসে আপনি সকালের হাওয়াটা অনুভূতি করতে পারবেন।
হুম, এই
এবং
এই পুকুরের আকর্ষণ হলো এখানে প্রচন্ড বড় বড় মাছ আছে। এই মুহূর্তে মাছ দেখা যায় না, ওরা একটু বেলার দিকেই বেরোয়, দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
মাছের বিভিন্ন রং আছে, কালো কালো রং আছে, লাল রং আছে, হলুদ রং আছে। এই মাছগুলো একদম এই এই যে আমরা সিঁড়িতে এগোচ্ছি সিঁড়ির দিকে, এই সিঁড়ি একদম ঘাটে চলে আসে। যারা দেখতে আসেন এখানে তারা মুড়ি নিয়ে আসেন, পাউরুটি নিয়ে আসেন, বিস্কিট নিয়ে আসেন, দিয়ে তাদেরকে দিলে পরে মাছের এখানে খাওয়া দাওয়া করে। আর বিশেষ বিশেষ দিনে এই পুকুরটা ব্যবহার করা হয়, যেমন দুর্গাপূজা ষষ্ঠীর দিনে কলা বউ স্নান করানো ব্যবহার করা হয়। এখানে বড় করে চড়কের পুজো হয়, তখন এই মন্দিরে মন্দির সবার জন্য খুলে দেওয়া হয়। এবং জানেন তো চড়কের উৎসব মানে আমাদের এক মাসের উৎসব, একটা গাজন উৎসব। এই গাজন উৎসব এখানে মহা সমারোহ হয়। এখানে প্রচুর সন্ন্যাসী আছে যারা এক মাস ধরে উপোস করে ঠিক চড়কের সময় তাদের উপোসটা ভাঙে, তারা তবে এখানে স্নান করে। এবং গঙ্গাসাগর মেলায় যাওয়ার আগে প্রচুর সাধু এই মন্দিরে এসে আশ্রয় গ্রহণ করে, তাদের খাওয়া দাওয়া, তাদের রক্ষণাবেক্ষণ সমস্ত মন্দিরের যে লোক আছে তারা করে। এবার আমরা মেন যে আকর্ষণ ঠাকুর, এই বাবা ভৈরবনাথের মূর্তির কাছে আমরা চলে যাচ্ছি। বাবা ভৈরবনাথের মন্দির, একজন ভক্ত তিনি তার পুজো দিচ্ছেন, তিনি তার মনস্কামনা ঠাকুরের কাছে তুলে ধরছেন, চাইছেন। এই মন্দিরের কথাই বলছিলাম বাবা বন্ধুরা, বাবা ভৈরবনাথের মন্দির। এখানে সব ঠাকুরের ঘর আছে, বাসস্থান, নিজস্ব বাসস্থান আছে, কিন্তু এই ঠাকুরের বাসস্থান নেই, বাবা ভৈরব বাসস্থান নেই। কথিত আছে যখনই তাকে ঘর বা মন্দির করে দেওয়া হয়েছে, তার থাকার জায়গা করে দেওয়া হয়েছে, তখন ওই জায়গাটা ভেঙে যাচ্ছে। এটা আমরা শুনে আসছি এবং এটা আমরা বিশ্বাস করে আসছি।
যার ফলে তিনি ফাঁকা জায়গাতে আছেন, উন্মুক্ত আছেন। আর এখানে যা যা দেবদেবীর মূর্তি আছে তারা প্রত্যেকেই ঘরের মধ্যে আছেন। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এখানে সবাই আছে। এখানে শিব ঠাকুরের একটা মূর্তি আছে, অন্যরকম মূর্তি, যেখানে হাতে ত্রিশূল রয়েছে। এখানে রাম, সীতা, লক্ষ্মণ সবাই পরপর আছে, নারায়ণ ঠাকুরও আছে। দেখতেই পাচ্ছেন মন্দিরের ভিতরে প্রদীপ জ্বলছে, মানে পুজো দেওয়া হয়ে গেছে। আরো পাশাপাশি মন্দির আছে, আরো আরো মন্দির রয়েছে। আমরা উল্টো দিকে চলে যাচ্ছি, উল্টো দিকে চলে যাচ্ছি, যেখানে যাচ্ছি যেখানে আপনার শিবরাত্রির দিনে যে মন্দিরে পুজো দেওয়া হয়, যে মন্দিরে মহিলারা এসে ঠাকুরের মাথায় জল ঢালে, শিব ঠাকুরের মাথায় জল ঢালা হয়। আর বিশেষ করে মেলা যখন হয়, এটা আপনার পৌষ মাসে, মাঘ মাসে যে মেলা হয়, মাঘী পূর্ণিমার মেলা, তখন তো মন্দির সাজানো হয়, তখন মন্দিরের রূপ আলাদা বদলে যায়। এবং এখানে যে মাঠে ছেলেরা খেলাধুলা করে সেখানে অনেক বড় করে মেলা হয়, ও মেলা দুদিন তিন দিন থাকে। এই একজন ভক্ত পুজো করছে, দেখে নিন, ঠাকুরের কাছে তার মনস্কামনা পূরণ করতে চাইছে, ঠাকুরের আশীর্বাদ চাইছে। উনি স্নান করে গামছা পরে গায়ে খালি গায়ে ঠাকুরকে ভক্তি করলেন, ঘন্টা বাজছেন। পাশাপাশি দেখুন আরেকটি বিগ্রহ দেখুন, এটা দেখুন, এটা এটা নারায়ণ ঠাকুরের একটি বিগ্রহ, এটা আপনারা দেখে নিন। এগুলো প্রাগ ঐতিহাসিক যুগের, তার এখনকার দিনের ঠাকুরের যে রূপ দেওয়া হয় সেই রূপের সাথে মিল নেই। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ মূর্তি ওটা বললাম। এই দেখুন আরেকটি মূর্তি দেখুন। তা আমাদের এগুলো হচ্ছে সঞ্চয়, আমাদের সঞ্চয় এগুলো আমাদের।
পুজো করে দিয়ে গেলেন, ওনার বসেছিলেন, একটু দেখে নিন না ওনাকে।
তো ওই উপরটা চলো। মন্দিরের জায়গাটা আপনারা দেখছেন, মন্দিরের প্রাঙ্গণটা দেখছেন, পুরো বাঁধানো প্রাঙ্গণ, যাতে ভক্তদের কোনো অসুবিধা না হয়, বর্ষার দিনে যাতে এই জায়গায় কাদা না হয়, এই জায়গাটা পুরোপুরি বাঁধানো বাঁধানো হয়েছে জায়গাটা। আর মন্দিরের বাঁ দিকটাতে দেখুন, বাঁ দিকে প্রচণ্ড গাছ আছে, অনেক গাছ আছে, এখানে আম গাছ আছে, জাম গাছ আছে। বিভিন্ন সময় আমরাও ঠাকুরের প্রসাদ হিসাবে আমরা এগুলো পেয়ে থাকি। এবং বর্ষাকাল হলে ভক্তরা এই উপরে এসে বসতে পারে, তার ব্যবস্থা করা থাকে। যাই বন্ধুরা, সবাইকে বলছি সময় সুযোগ পেলে চলে আসুন গোরক্ষবাসী মন্দির। তেঘরিয়াতে নেমে যাকে বলবেন যে গোরক্ষবাসী মন্দিরে যাব, প্রত্যেকে আপনাদের মন্দিরে নিয়ে আসবে।
এখানে প্রচুর ছবি আছে। আগের সময় এইসব বাবারা মন্দিরে এসেছিলেন, তাদের শিষ্যদের নিয়ে তারা থাকতেন, তাদের বিগ্রহ এখানে রয়েছে, ছবি এখানে রয়েছে, মূর্তি এখানে রয়েছে। এই ছবি দেখতে পাচ্ছেন ওই যোগী আদি যোগীনাথ বাবু, তার সঙ্গে এখনকার যিনি আছেন বিজয় বাবু, তার ছবিও দেখতে পাচ্ছেন আপনারা। তাহলে যোগী আদিত্যনাথ বাবু যখন আমাদের এখানে আসতে পেরেছেন, তা বুঝতে পারছেন। আপনারা যদি ইউটিউবে গিয়ে সার্চ করেন গোরক্ষবাসী মন্দির, আপনার আমাদের মন্দিরে যাবতীয় তথ্য বেরিয়ে আসবে। আমরা চলে আসছি মন্দিরের ঘরের ভিতরে। এখানেও দেখুন, এখানে দেখুন শিব ঠাকুরের মূর্তি আছে। এবার দেখুন মা দুর্গা রয়েছে, বাবা শিব রয়েছে, তার সঙ্গে তাদের ছেলে মেয়েও রয়েছে। কার্তিক গণেশ দেখুন কোলে বসে আছে। অতি প্রাচীন, অতি প্রাচীনকাল থেকেই আমরা দেখে আসছি, ঠাকুরের দেখে আসছি। নিচের দিকে নটরাজ ঠাকুরের মূর্তি আছে, নটরাজ মূর্তি। এটা তো আপনারা অনেকে দেখেছেন বা অনেকে দেখেননি। এটা হচ্ছে নটরাজ, নটরাজ মানে শিবের একটি নাম। যাই হোক বন্ধুরা, সময় সুযোগ পেলে ছেলে মেয়েদের নিয়ে চলে আসুন বা নিজেরাও চলে আসুন।